দাদা, আমাগো ওই দিবা দিদির জন্য কিছু একটা করা উচিত।
কি করবি? কেস তুলতে পারবি?
কেস তুলতে যাবো কেন? আমরা তো সবাই মিলে গিয়ে দিবাদির লোকে দেখা করে তারা তো সহানুভূতিটা জানাইতে পারি।
দাদা, মনোজ কিন্তু কথাটা খারাপ কয় নাই। আমরা অন্তত দিবারে দেখে তো আসতে পারি।
তারপর কি হইব জানোস তো? ওই দিবানন্দিনী সবাই দল থেকে বাইর করে দিব।
আপনার তো কোনো সাহসই নাই।
এই যে যুদ্ধে আমি জয়ী হতে পারুম না, সেই যুদ্ধ আমি করি না।
আদৌ কি কোনোদিন যুদ্ধ করছেন? সারা জীবন তো আপোষ করছেন।
এ কার্তিক, এই বুঝ করে কথা কস কিন্তু।
আপনার লোকে কি বুঝ করে কথা কম? আপনি তো একটা মাজা ভাঙা পাবলিক।
কার্তিক!
আসতে দাদা, আপনি যদি দিবার লগে দেখা করতে না যান তাতে কোনো সমস্যা নাই, এতে পেঁচাপেচি করার কি আছে? আপনি না গেলেও আমি যাবো দিবার লগে দেখা করতে, ডিক্লিয়ার দিয়ে যাবো।
আমিও যাবো তোর লাগে, আমারে নিয়ে যাস।
এই তুই চুপ করে বসে আছিস কেন? তুই ক, আমি যাবো।
দাদা, আপনি না গেলে আমি যাব না।
দুই দিকেই থাকোস না।
উল্টা পাল্টা কথা কবেন না রাজা।
এই কিসের উল্টা পাল্টা কথা বলছিস?
এই এই রাজা, এই
খবরদার আর একবারও গায়ে হাত দিবেন না।
এই গায়ে দিলে কি করবি? কি করবি তুই আমারে?
এই রাজা, কি করছিস?
গণেশ দা, আপনি জানেন না আমরা যে আলাপ করি সব দিবানন্দিনীকে বলে দেয়।
কি? এই রাজা যা করলে সব ঠিক?
দাদা, রাজাদা সব মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা বলছি?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
এই থাম তো, থাম।
দাদা, রাজাদার দল থেকে বাইর করে দেন। সে যতদিন দলে থাকবো এই নির্মল অপরাধ কোনো ঝামেলা শেষ হইব না।
এই কি করলি তুই?
তোর মাথা আমি আজকে ফাটা ফেলে দেবো। তোর কারণে দলে কোনো মেয়ে থাকতে পারে না।
এই মনোজ, এই লাঠি ফেলা, লাঠি ফেলা। এই মনোজ, লাঠি ফেলা।
না দাদা, এই রাজাদা আমার লোকে বহুত অত্যাচার করছে, এখন আরো বেশি করে।
আমি দেখতাছি তোরে লাঠি ফালাতে কইছি, তুই লাঠি ফালা, লাঠি ফালা, যা।
তুই যা পারছ আমার করিস, যা। গণেশ দা, ওকে দল থেকে এখনই বের করেন।
আগে তুই নিজেরে ঠিক কর, দলের সবাই তোর নামে অভিযোগ করে।
এই কথা না বলে বলেন তুই চলে যা।
ও যা, তগো কাউরে আমি আটকায় রাখিনি, যার যা ইচ্ছে করে সেই চলে যাবি। তবে দয়া করে তোর কাছে অনুরোধ, দলে থেকে কোনো রকম গন্ডগোল করার চেষ্টা করিস না, এই কথাটা মনে রাখিস।
মাথাটা ঠান্ডা কর, চল আগে দিবারে দেখে আসি। হ্যাঁ, গণেশ হালদারের কথা কিছু আসে যায় না, এই গণেশ হালদারের দিয়ে কিচ্ছু হইব না, মাথা ভাঙা পাবলিক, খালি চাপার উপরে চলে আর বছরের পর বছর একই জিনিস চালায় যায়।
চলেন।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।